বড় আশা নিয়ে জুলাই আন্দোলন হলো, জুলাই বিপ্লব হলো, গণ অভ্যুত্থান হলো, যে বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, দুর্নীতি থাকবে না, সুদ ঘুষ এগুলো থাকবে না, জুয়া থাকবে না, ন্যায় প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, এরকম একটা উদ্দেশ্য নিয়ে জুলাই বিপ্লব হয়েছে। অথচ এই জুলাই বিপ্লব হওয়ার পরে দেখলাম কি কি পরিবর্তন হয় না, চাঁদাবাজি বেড়ে গেছে, মিথ্যা মামলা বেড়ে গেছে, হত্যা বেড়ে গেছে, খুন ধর্ষণ এগুলো ক্রমান্বয়ে বাড়তেছে। তাইলে এই গণ অভ্যুত্থান হলো কেন? এই জুলাই বিপ্লব কেন হলো? এতগুলো রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে কেন আমরা এই নতুন বাংলাদেশ আনলাম? নতুন বাংলাদেশ মানে এই যে আগের থেকে বেশি দখলদারিত্ব হবে, আগের থেকে বেশি চুরি ছিনতাই হবে, আগের থেকে বেশি মিথ্যা মামলা হবে, এটাই কি আমাদের উদ্দেশ্য ছিল? এটাই কি আমাদের লক্ষ্য ছিল? জাতির কাছে প্রশ্ন, রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের কাছে আমার এই প্রশ্ন থেকে গেল। বিগত সরকার আমলে অনেক মিথ্যা মামলা হয়েছে, দুর্নীতি হয়েছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে এই গণ অভ্যুত্থানের পরে মনে হয় আর মিথ্যা মামলা হবে না। কিন্তু তারপর আমরা দেখলাম কি যে মিথ্যা মামলা হিড়িক পড়ে গেছে, হাজার হাজার প্রায় লক্ষাধিক মিথ্যা মামলা হয়েই গেছে। শুধু এই মিথ্যা মামলা আগেও ছিল, এখনও আছে। তাইলে আমাদের জুলাই গণ অভ্যুত্থান হয়ে লাভটা হলো কি? এই জীবনের বিনিময়ে এই দেশটাকে নতুন করে স্বাধীন করে আমাদের কি লাভটা হলো? বাংলাদেশের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, সে যে কোনো দল করতে পারবে, সে সে যে কোনো মত প্রকাশ করতে পারবে, কি ঠিক না? ব্যাপারটা তো এরকমই। তাইলে কেউ যদি আওয়ামী লীগ করে আমি মনে করি না সে অপরাধী, কেউ যদি বিএনপি করে সে অপরাধী না, কেউ যদি ইসলামী আন্দোলন করে তাইলে সেও অপরাধী না, কেউ যদি জামাত ইসলাম করে সেও অপরাধী না। কোন পর্যন্ত সে অপরাধী না? যতক্ষণ পর্যন্ত এই দলের আড়ালে থেকে সে কোনো অপরাধ না ঘটাবে, সে কোনো দুর্নীতি না করবে, ততক্ষণ পর্যন্ত সে কোনো অপরাধী না। কিন্তু সে যখন অপরাধের সাথে জড়িয়ে যাবে তখন সে প্রকৃতপক্ষে অপরাধী। এখন দলের ছায়ায় যদি সে কোনো অপরাধ করে, এই অপরাধের বিচার অবশ্যই হতে হবে। শুধু দলের ছায়া না, যে কোনোভাবেই দলের ছায়া ছাড়াও যদি কেউ অপরাধ করে তারও সেই অপরাধের শাস্তি পেতে হবে। তার মানে সে যে কোনো দল চায় সে করতে পারবে, দল করা কিন্তু অপরাধ। নির্বাচনে একাধিক প্রার্থী থাকবে, একাধিক দল থাকবে, কিন্তু সব প্রার্থী তো বিজয়ী হবে না, যে কোনো একজন প্রার্থী বিজয়ী হবে। এখন যে বিজয়ী হয় সে যদি মনে করে যে নির্বাচনের সময় এই লোকগুলো আমার পক্ষে কাজ করে নাই, আমাকে ভোট দেয় নাই, তাইলে সেই লোকগুলোকে দেশে রাখা যাবে না, তাদের বিরুদ্ধে মামলা করতে হবে, তাদেরকে অত্যাচার করতে হবে, তাদেরকে শাসন করতে হবে, তাদেরকে শোষণ করতে হবে। এরকম যদি সে চিন্তা বিবেক করে তাইলে তো এই দেশে একজনও থাকতে পারবে না। সুতরাং তার উচিত হলো এটা যে সে আমাকে ভোট দেয় না তাতে কি হয়েছে, আমি তো ম্যাক্সিমাম ভোটে পাশ করেছি, এখন সবাইকে নিয়ে দেশটা আমরা করবো। তার মানে জুলাই গণ অভ্যুত্থানে সব লোক যে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকবে ব্যাপারটা এরকম না, কেউ পক্ষে থাকবে কেউ বিপক্ষে থাকবে, এরকমই তো স্বাভাবিক। তো বেশিরভাগ লোক জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকার কারণে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তার মানে এই না যারা গণ অভ্যুত্থানের বিপক্ষে ছিল তাদেরকে আমরা দেশে রাখবো না, তাদের বিরুদ্ধে আমাদের হত্যা মামলা দিতে হবে, যে কোনোভাবে তাদেরকে ঘায়েল করতে হবে, এরকম যদি চিন্তা ভাবনা আপনাদের থেকে থাকে তাইলে দেশ একবার কেন পঁয়ষট্টি বারও যদি স্বাধীন হয় তাইলে সে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। এটাই বাস্তব। কেমন করবেন, কেমন করতে পারবেন না।